Assalamu Alaikum viewers, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে এসেছি আমি অলরাউন্ডার ইমরান আরও একটি অলরাউন্ডার কার্যক্রম নিয়ে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা একটা হোটেলের বা ডেকোরেশন কিভাবে করবেন প্লাইবোর্ডের মাধ্যমে এবং স্টিল ফ্রেমের মাধ্যমে আপনারা কিভাবে সজ্জাবন্দিত রুমগুলো কিভাবে সাজাবেন। তো আপনারা অবশ্যই জানেন আমি ইলেকট্রিক্যাল অরিজিনালি আমি একজন ইলেকট্রিশিয়ান এবং তার সাথে সাথে আমি টেকনিক্যাল যত কাজগুলো আছে, যেভাবে স্যানিটারি বলেন, আপনার প্লাম্বিং বলেন, ইলেকট্রিশিয়ান বলেন, তারপরে আপনার ক্যামেরা মেকার বলেন বা ক্যামেরা মোয়াল্লেম বলেন, সকল ধরনের কাজগুলো করে থাকি। এই কারণে আমি আমার পেজের নামটা দিলাম অলরাউন্ডার ইমরান। তো আজকে দেখুন অলরাউন্ডার ইমরান কি কি করতে পারে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো প্রথমে আমার যে স্টেপটা শুরু করতে হবে, তো এই স্টেপটা শুরু করার জন্য প্রথমে আমাকে রুম বাই রুম মেজারমেন্টগুলো নিয়ে নিতে হবে। মেজারমেন্ট নেওয়ার পরে আমার স্টিলের ফ্রেমগুলো হলো তিন বাই দুই। তো তিন বাই দুই এটার মাঝখানে কিন্তু আপনার খাঁচা আছে, একদম তিন বাই দুই হলো আমার ফ্রেম। ফ্রেমগুলোকে আমি সুন্দরভাবে কেটে নিতে হবে। প্রথমে ফরমাইশ একদম মাপ মাপ টু মাপ হতে হবে এবং এটি এক সেন্টি বা এক কি যেন বলে এক সুতো পরিমাণও বেশ কম হতে পারবে না। প্রথমে আপনার গ্রাইন্ডিংয়ের মাধ্যমে আমি সম্পূর্ণভাবে স্টিলের ফ্রেমগুলো প্রথমে মাপ নিয়ে নিলাম, তারপরে আপনার মাপ অনুযায়ী নিশানা নিয়ে নিলাম, আলামা লাগালাম। আলামা লাগানোর পরেই আমি কিন্তু গ্রাইন্ডিং দিয়ে কাটতেছি। তো দেখতেছেন অনেক দূর থেকে আমি ফোকাস নিতেছি বা অনেক দূর থেকে ক্যামেরা করতেছি, এই কারণে একটু সমস্যার সম্মুখীন হতেও পারে, এই কারণে আমি মেজারমেন্ট পুরো দেখাতে পারতেছি না। তো এখানে অনেক ধরনের মেজারমেন্ট আছে, কিছু রুম আছে এক মিটার বাই তিন মিটার, কিছু রুম আছে দুই মিটার দুই মিটার, এরকম অনেক অনেক মেজারমেন্টের রুম আছে। তো সমস্যা না, আমার সাথে সহযোগিতা করার জন্য আছে এখানে আমাদের ওকাস। তো ওকাস আমাকে সহযোগিতা করে দিয়েছে যে আমার পাকিস্তানি ভাই, যখন আমরা মেজারমেন্ট নিয়ে ফ্রেমগুলো কেটে নেবেন, কেটে নেওয়ার পরপরই আমি এখানে প্রত্যেকটা ফ্রেমে আপনার যদি এক মিটারের ফ্রেম হয় তাহলে তিনটা ছিদ্র, আর যদি দুই মিটার ফ্রেম হয় তাহলে পাঁচটা ছিদ্র আমি করে থাকি। তো দেখছেন এখানে আমি স্প্রে ড্রিলের মাধ্যমে ফ্রেমগুলো ছিদ্র করে নিতেছি। তো অবশ্যই দুই পায়ের মাঝখানে এই কারণে রাখলাম যেন একসাথে ছয় সাতটা একসাথে আমি করতে পারি, আর কোনো প্রকার ডাঁয়ে বাঁয়ে যেন না যায়। কিন্তু অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন, আপনার সেফটি গ্লাভস সকল কিছু রাখবেন, কোনো প্রকার যেন অপ্রতিকর কোনো সমস্যা যেন না হয়। আসলে সবগুলো স্টিল নিমিষে হাত পা কেটে যায়, আমারও দুইবার হাত কেটে গেছে, যেটি কিনা অনেক বড় একটা অ্যাক্সিডেন্ট ছিল, আমার গ্লাভসের কারণে হয়তো দেখা যায় না। তো অবশ্যই আমি আপনারা সবাই চেষ্টা করবেন যে মিনিমাম হলো যে সেফটিগুলো যেন থাকে। তো দেখতেছেন আস্তে আস্তে আমি ছিদ্রগুলো খুলে নিলাম। ছিদ্রগুলো করার পরে দেখতেছেন আমি এখন চলে আসলাম আপনার রুমের ভিতরে, যে রুম যে রুমটাকে আমি সাজাবো বা প্লাইবোর্ড লাগাবো। প্লাইবোর্ড লাগানোর জন্য আমার যে মা মাপ অনুযায়ী মাপ অনুযায়ী আমি কায়দাগুলো লাগালাম। লাগানোর পর ওই যে ছিদ্রটা প্রথমে আমি করলাম ওই ছিদ্র অনুযায়ী আমি এখন ডিল করতেছি। দেখতেছেন আমার ছয় নম্বর বিট যেটা, ছয় নম্বর বিটটা আমার লম্বায় আছে আপনার ধরেন না দশ বিশ সেন্টিমিটার, অনেক লম্বা একটা বিট। তো বিট দিয়ে আমি রুখামের উপরে করতেছি, তো একটু মানে সুন্দরভাবে একদম আরামসে আরামসে করতেছি। তারপরে আমার সাথে দেখতেছেন ওক আছে, এখানে আবার নাট এবং বোল্ট একসাথে লাগাই দিতেছে, বলতে ছয় নম্বর স্ক্রুফ এবং ছয় নম্বর খাবর বলতে যেটাকে ফিশার বলা হয়, আমরা যেটাকে রয়্যাল প্লাগ বলে থাকি। তো এখন এগুলো লাগানোর পরে আমি আবার স্পিড ড্রিলের সাহায্যে আবার টাইট করে দিতেছি, একদম পরিপূর্ণ টাইট, স্ট্রেট টাইট, কোনো প্রকার যেন কোনো লুজ যেন না থাকে। তারপর এখন নিচের ফ্রেমটা করা হয়ে গেল এবং সাইডের যে ফ্রেমগুলো আছে, এটা আমার সাইডে কিন্তু দরজা আছে কাঠের, তো দরজার কাঠের সাথে আমি ফ্রেমগুলোর ফরমাইশ করে নিতেছি। মাপ করার পরে দিয়ে দেখতেছেন এখন ওই ছিদ্রগুলোতে আমি বাস যে কাঠ স্ক্রুগুলো আছে স্টার, এই স্টার কাঠ স্ক্রুগুলো আমি লাগাই দিতেছি। দেখতেছেন প্রত্যেকটা ছিদ্র ছিদ্র অনুযায়ী, যদি আমি আগে ছিদ্র না করতাম তাহলে তো আর এত সহজে কাজগুলো হতো না। আর মূলত প্রথম কথা হলো এটাই, আমার কিন্তু এই সর্বপ্রথম এই কাজটা করা, আমি কিন্তু আর আগে করিনি। তারপরও নিজের যোগ্যতা এবং নিজের জ্ঞান দিয়ে আল্লাহ পাক দিছে, বা ইউজ করার মালিক, বা যখনই বলে কফিলে যে করতে পারবে কিনা, বলে আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ করতে পারবো, বাস দেখি বাস হয়ে হয়ে যায়, আলহামদুলিল্লাহ আল্লাহ পাকই দিয়ে দেয়। তো এখন বর্তমানে যেহেতু আমার ফ্রেমগুলো হয়ে গেছে, এখন আমার যে প্লাইবোর্ড, প্লাইবোর্ড এটা আপনার মালয়েশিয়ান প্লাইবোর্ড, তো এগুলোকে এখন কাটতে হবে। কাটার জন্য দেখতেছেন অনেক ভারী, আমরা দুইজন যদি না থাকতাম, আমাকে আমার সাথে একজন পাকিস্তানি সহযোগিতা দিচ্ছিল, অনেক ভালো একজন লোক, আমার হোটেলের কর্মচারী। তো দেখতেছেন ও আমার সাথে সহযোগিতা করতেছে। এখন আমি প্লাইবোর্ডটা নিয়ে আসলাম, নিয়ে আসার পরে এখন রুম বাই রুম যে আমার ফ্রেমগুলো যতটুকু আছে এতটুকু নিজে প্রথমে আমি নিশানা নিয়ে দিব, মিটারের মাপে সুন্দর মতো পাবে আপনার ফরম্যাট যেটা বলে আর কি, ওটা নিয়ে নিব। নেওয়ার পরে দিয়ে আপনার আমি একটা লম্বা স্টিল নিব। স্টিল নেওয়ার পরে আমি এই জিনিসটা স্টিলের সাথে পুরো রুলারটা রুল করে নিব। তারপরে আমার কাটতে আর কোনো প্রকার সমস্যা হবে না। আপনারা জানেন অবশ্যই মেজারমেন্ট যদি ঠিক থাকে তাহলে আপনার কাজের সৌন্দর্য এবং সকল কিছুই পারফেক্ট হয়। তো এখন আমার মোটামুটি মেজারমেন্টটা নেওয়া শেষ। এখন আমার মেশিন স্টার্ট করার ফলে, আর অবশ্যই এই মেশিনটা চালানোর ক্ষেত্রে অবশ্যই আপনারা গ্লাভস এবং উপরে মাথায় টুপি আর দ্বিতীয়ত কি জানি বলে মাস্ক রাখবেন, কারণ অনেক অনেক পরিমাণে ধোঁয়া ওড়ে, কারণ মোবাইলে অত বেশি দেখা যায় না, কিন্তু পরিমাণে ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে। কারণ কাঠ কাঠের যে পাউডার আছে পাউডারটা নাকে দিয়ে আপনি অসুস্থ হয়ে যেতে পারেন। আর এই মেশিনটা অনেক বেশি খতরনাক, ও অনেক কষ্টসাধ্য কাজটা। তারপরে আলহামদুলিল্লাহ আমি স্টেপ বাই স্টেপ কাজ করতেছি, আমার পিছনে আমার পাকিস্তানি ভাইটা আমাকে হেল্প করতেছে। তো অবশ্যই কাঠগুলো বাড়ি, তো একজন এক সাইডে দুটো এক সাইডে আমি নিজে কাটতেছি। তো কাটার পরিবর্তে দেখতেছেন মোটামুটি আমার এখন কাটা কাটা শেষ। আর যেটা আমার মূল মেজারমেন্টের কাট, এখন আমি এটা ফ্রেমের ভিতরে ইনস্টল করব। তো দুইজন মিলেই প্রথমে আলহামদুলিল্লাহ নিয়ে কাঠটা নিয়ে আসতেছি। আসার পরে ফ্রেমের ভিতরে প্রবেশ করানোর আগে অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, এই ফ্রেমগুলো কিন্তু বাস যেহেতু দুই সেন্টি হয়, আমার কাঠ আছে one point eight eight centimetre. তো আমার এটা হলো দুই সেন্টিমিটার। তো দেখতেছেন মোটামুটি সুন্দরভাবে বসাই দিয়েছি। বসানোর আগে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে, আপনাদের হাত যেন আবার ফ্রেমের ভিতরে না না ঢুকে যায়, যদি ঢুকে যায় ঠাস করে কেটে যাবে, কারণ এটা অনেক ধারালো এবং স্টিল। তো দেখতেছেন দেওয়ার পরে এখন আমি একটু মেজারমেন্ট করে নিব আসলে বা ঠিক আছে কিনা, কে আসে বিষয়। দেখতেছেন এইটা হাত দিয়ে নিলাম, তো আলহামদুলিল্লাহ মেজারমেন্টটা লেগে গেল। তো এইভাবে আমি সকল ফ্রেমগুলো লাগাবো। তো লাগানোর পরে আমার যখন রুমটা রেডি হয়ে যাবে, রেডি হওয়ার পরে আমার এখানে প্রথমে স্টিলের সাথে আমার যেই যে তিন থ্রি পয়েন্ট থ্রি যে এম এম যে জায়গাটা খালি থাকবে, ওই জায়গার ভিতরে আমার প্রথমে জাম দিয়ে নিতে হবে। তো এবার আপনি যদি লাকড়ি দিয়ে জাম দেন তাহলে আলহামদুলিল্লাহ অনেক ভালো, আর যদি না দিতে পারেন তাহলে সিলিকন দিয়ে জাম দিতে পারেন। তো আমি দুটিই দিয়ে দিতেছি। দেখেন সিলিকন দেওয়ার সময় কিন্তু আমি ফেভার টেপ ইউজ করছি, যেন আশেপাশে কোনো জায়গাতে যেন সিলিকন যেন লেগে যেন না যায়। এবং আমি যখন এই ফেভার টেপগুলো উঠাবো সিলিকনের একটা সুন্দর একটা একটা মসৃণ কালার আসবে। তা আপনারা হয়তো দেখতেছেন যে আমি কিভাবে লাগাই দিয়েছি বা কিভাবে হাতের স্মুথে সুন্দরভাবে করতেছি। আসলে অনেক হয় যারা এটার প্রফেশনাল ওয়ার্কার তারা অনেক সুন্দরভাবে করতে পারেন, আমি তো প্রফেশনাল না। যে বা যেটা দিয়ে আমি পারি, আমি যে কোনো কাজে মনে করি না আমি পারবো না, মানুষ বলতে সকল কাজ করতে পারবে ইনশাআল্লাহ। তো দেখতেছেন সিলিকনগুলোর ফিনিশিং কত সুন্দর আসছে এই কারণে। তো এখন আমার দ্বিতীয় দিনও কাজ চলতেছে। আপনারা মনে করছেন হয়তো যে একদিনে আমার এই কাজগুলো নেই। আমার এই কাজগুলো করতে গেলে প্রায় বিশটা জলসা ছিল, বিশটা জলসা করতে আমার টোটালি টাইম লেগেছিল আপনার তিন দিন। তো তিন দিনের ভিতরে আমার যত কার্যকলাপ আছে আমি আপনাদেরকে আট মিনিট নয় মিনিটের ভিতরে একটা ভিডিওতে দেখাইতেছি। তো অবশ্যই যাদের এই আমার এই অলরাউন্ডার কাজকর্মগুলো ভালো লাগবে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পোস্টটা পেজটা ফলো করে আমার পাশেই দেখবেন। আর অবশ্যই আপনাদের মন্তব্যগুলো কমেন্ট করতে ভুলবেন না। তো আপনাদের একটা কমেন্ট আমার একটা আমার জন্য একটা অনুপ্রেরণা, অবশ্যই এটা মনে রাখবেন। তো দেখতেছেন আলহামদুলিল্লাহ সুন্দরভাবে কাজগুলো করতেছি। তো কাজগুলো করার পরেই সিলিকনগুলো দিতেছি, এটা দেওয়ার পরে কিন্তু আমার রুমটা রেডি। তো ইনশাআল্লাহ দেখা হবে কোনো এক পর্বে কোনো একদিনে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।